ভাষা কি এখন আল্লাহ কোন স্কুলে যাও নাই জীবনে নাকি? আল্লাহু আকবার জোরে কন। চেহারা তো দেখি শিক্ষিত মানুষ, আঞ্চলিক ভাষা এরকম। যাক, আমি তো বলছিলাম মূর্খ বেশি আমার গোপালগঞ্জে আছে, এখানেও তো আছে। তবে গ্রামের মানুষের ভাষাগুলো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। সিরাজগঞ্জের ভাষা আমি এতবার আসলাম, কতবার আসছি সিরাজগঞ্জে, একটা ভাষাও শিখতে পারলাম না। সবচেয়ে আমার বড় ব্যর্থতা, চায়না ভাষা শিখলাম, চাইনিজ ভাষা গেছে। আরে চাইনিজে গেছি ভাই, যখন গুয়াংজু নামছি এয়ারপোর্টে, নামার পর আমার বাঙালির বাইরে কই হুজুর কিছু পারেন? আমি কই পারি। কি? কই উচিংকে পাকা চিপি চিপি চাপা। এই কান্দাই হাসবে, এটি তো জেহাদি। তো যখন আমি নামছি আমার হোটেলে নিয়ে গেছে, পানফুলু, শহরটার নাম পানফুলু, গুয়াংজু বিমানবন্দর থেকে প্রায় 130 কিলো দূরে আমার নিয়ে গেছে বাঙালিরা। সেখানে একটা মসজিদ আছে, বাঙালিরা করছে, আলহামদুলিল্লাহ গেছি। যাওয়ার পরে বাইরে ভাই আমি 5 স্টার হোটেলে যে জিজ্ঞেস করছি, ভাই আমার একটা বাংলা পেপার লাগবে, এতদিন ধরে বাংলাদেশে থাক, বাংলাদেশ থেকে আইছি, একটা পেপার দে। এক চাইনিজ মহিলা কয় উচিংকেম্পা, আমাকে কি ঘোড়ার ডিম কষ্ট। ওই দেশের মানুষ ইংলিশ জানে না, আপনি জানেন না, বঙ্গ মূর্খরা, অগ ভাষা ছাড়া ওরা কোনো ভাষার লাইক করে না। আপনি ভাবেন আমাকে বাংলাদেশি মূর্খ না, আমাকে বাঙালিরা সবচেয়ে এক্সপার্ট। আল্লাহু আকবার বলে না কেন? আমার বাঙালিরা চাইনিজ পারে, থাইয়া পারে, মালাই পারে, আরবি পারে, ইংলিশ পারে, সব ভাষা পারে। এমনকি জিব্রাইল যদি কোনো ক্লাসে কথা কয়, জিব্রাইলের ভাষা আমরা জানি। 3 দিন লাগবে জিব্রাইলের ভাষা শিখতে, কথা ঠিক না বেঠিক? বাঙালিরা আল্লাহ এত মেধা দিছে, কিন্তু সিরাজগঞ্জের লোক মাতৃভাষা ছাড়া পারে না। পারে? ওরে বাপ রে বাপ, এর হেলা কম। ও ভাই রে ভাই, আমি কইছি আমার একটা পেপার দেন। চাইনিজ সেরি কয় উচিং পা, আমি তখন কিছু বুঝি না। আমাকে paper, Bangla paper, news, Bangla news. ও আমারে কইতেছে, ডাক দিতেছে, টামা উচিং কি পাকা চিপি চিপা। টমার চাইছে কুত্তা, এই পশম না এমন করতে করতে আইছে, দেখি পেপার একটা লই আমার উপরে যায়। আমি কি ঘটনা কি, এটা ডাক মাতুব্বার উপরে খালি করে দেখে। কুত্তার নাম হলো টমাস। কুত্তার নাম কি? টমাস। উচিং কি পাকা চিপি চাপা, একেবারে খাটাসের মতো দৌড়াইতে দৌড়াইতে লয়ে যেতেছে পেপার। আমি কইলাম কি ট্রেনিং না কুত্তারে দিছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মানুষ নামে কুত্তাগুলি, এই কুত্তাগুলি আজান শুনলে দেখবেন আমার আল্লাহকে ও উপরের দিক থেকে ডাক দেয়। আর মানুষ নামে কিছু পশু আছে, যখন আজান শুনে আর ঘুম আরো ব্যাঘাত ঘটে, এ আরো খেতা গাই দিয়ে মোড়ায় সোড়ায় লাশের মতো বেহা হয়ে থাকে। কথা কন না কেন? নামাজের আজান শুনে যদি কানের মধ্যে খেতা দিয়ে ঘুমাস, কানের মধ্যে সীসা ঢুকাই বললাম।
কথা কন না কেন? জোরে কান। এক শ্রেণীর মহিলা আছে, ওরে ভাই ফজরের নামাজ পড়ে না, পোলারে লইয়া 1 কেজি 1.5 কেজি স্কুলে দৌড়ায়। এই বেটা কিরণমালা নাই এখন, ওটা ভালো না, কিরণমালা গেছে কারো 5 বছর আগে। আল্লাহ হেফাজত করে, জোরে কান আমিন। এখন মা বোনরা টিভি দেখে না, এখন দেখে ফেসবুক। এখন কেউ টিভির দিক চায় না, টিভিতে সবার হাতে হাতে। কথা কন না কেন? টিভিতে আর কি ছাতার মাথা দেখে, কয়েকটা নির্দিষ্ট চ্যানেল, 8টা 10টা চ্যানেল। হ্যাঁ, ইউটিউবে এমন কি নাই তাই কও, সব আছে। আর আজকের পোলা বানিয়ে গেলে দেখকে সব শেষ। আরে বাইরে ভাই, কানের মধ্যে বল্টু দুইটা দিয়ে খেতা একটা গায়ে দিয়ে শীতকালে যাকে কি চাকা টাকা চাকা টাকা দিয়ে কানা। কথা কও না কেন? জোরে কও, আরো জোরে কও। প্রিন্সের মতো ছেলেটা, প্রিন্সের মতো ছেলে, ক্লাস 7-এ পড়ে, মেট্রিক পরীক্ষা এখনো দেয় না, চেহারার ভিতরে আগুনের ফুলকি জ্বলে। এই পোলা রাত ভরে কানের মধ্যে টেলিফোন ঢুকাইয়া জাকানাকা জাকানাকা দিয়া জাইক্কা মাইক্কা সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? 3 দিন 14 বছরের পোলা গাইলসা মাইলসা বাইঙ্গা হিরুমছি। কথা কন না কেন? এত সুন্দর পোলাটা নষ্ট হয়ে গেছে আজকে অ্যান্ড্রয়েড সেটেল লাইগা। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কয় আগে এই ঔষধ হলে অ্যান্ড্রয়েড সরাও। আজকে পোলাপান রেজাল্ট ভালো করে না, জ্ঞানে কোনো কাজ হয় না, ইন্টারভিউর মাঠে গেলে ভাইবা গেলে টেকে না। কারণ কি জানো? ওই তো নকল করা পাস। আর এই যে আমাকে বাচ্চা আছে এই যে ভাইরা মেট্রিক পাস করে এখন মাস্টার্স পাস ছেলেরা তাদের সাথে ইংলিশে টকিং করে পারে না। কারণটা কি? তাদের এলেম গুলো ছিল স্বচ্ছ। কষ্ট হইতেছে 5 মিনিট। এই বেটা না কইতে পারে না, হ ইনশাল্লাহ বলে। জমিনের মালিককে ওই আল্লাহ আছে না? আগে যে ছিল সে আছে তো? না আগের আল্লাহ পুরান হয়ে গেছে, ওই আল্লাহ আছে না? ওয়া আখিরি কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেই আল্লাহ তামাম পৃথিবী হাতের মুঠোর মধ্যে আগেও রেখেছে, এখনো আছে। আউয়ালি ওয়া আখিরি ওয়া যাহির ওয়া বাতিন, সর্ব জায়গায় আল্লাহ প্রকাশ্যে আছে, গোপনে আছে। ওই আল্লাহ আগেও ছিল, এখনো আছে। ওই নামাজ এখনো আছে। আগে যে জাহান্নামের ভয় ছিল, আগুন বয়ান হইতো, এখনো সেটা হচ্ছে, কিন্তু আমাদের আমলের ভিতরে ডিভাইডেড হয়ে গেছে। কথা কন না কেন? আরো জোরে কন, আরো জোরে।